জানেন, সারা বাংলাদেশে আমাদের কিছুদিন আগে আমাদের যে কমিটিটা হয়েছে, আমাদের নির্বাচন কমিশনে আপনারা জানেন আমাদের রেজিস্ট্রেশন আমাদের একটা শর্ত ছিল, সেখানে সারা বাংলাদেশে একটা নির্দিষ্ট পরিমাণ জেলা লাগতো, তারপর হচ্ছে উপজেলা ছিল, আমাদের একটা তত্ত্বাবধায়ক কমিটি হয়েছিল। এখন সেই কমিটিগুলোকে আমরা আহ্বায়ক কমিটিতে আমরা কনভার্ট করছি। সেই জায়গা থেকে আহ্বায়ক কমিটি যেন গঠন করা হয় সেটির জন্য হচ্ছে সিবি আহ্বান আমরা করছি সারা প্রত্যেকটি জেলাতেই। আমরা বরগুনার জেলার আহ্বায়ক কমিটির এর জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে আজকে হচ্ছে এই জেলা পর্যায়ের সমন্বয় সভাটি হয়েছে, যেখানে বরগুনার 6টা উপজেলা থেকে প্রতিনিধিরা এসছে। বরগুনার জেলার, আপনারা জানেন বরগুনাতে জেলা কমিটি নেই, তো বরগুনাতে যারা কাজ করছে দীর্ঘদিন ধরে এনসিপির সাথে এবং আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে নিয়ে আমরা বসেছি, তাদের কথা শুনেছি এবং সংগঠন নিয়ে জটিলতা, সংগঠন নিয়ে তাদের প্রত্যাশা এবং কমিটি ফরমেশনে তাদের প্রত্যাশা এবং যে লিমিটেশনসগুলো সেগুলো নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো সমাধান করতে আমার প্রয়োজনীয় দিক নির্দেশনা, সাংগঠনিক দিক নির্দেশনা দিয়েছে। এই নির্বাচন কমিশনের এই যে মার্কা সংযুক্তিকরণ বা নাকরণ যে বিষয়টি, এই বিষয়টি গোয়ার্তমি, গোড়ামি বা এই বিষয়টি নিয়ে একটা স্বেচ্ছাচারী যে বিষয়, যেটাই বলেন না কেন আপনারা, যেই ভাষায় বলেন না কেন, মধ্যযুগীয়ভাবে এই বিষয়গুলোকে ডিল করছে আসলে নির্বাচন কমিশন। আমাদের কাছে মনে হয় যে নির্বাচন কমিশনে অনেকগুলা পক্ষের শক্তি এখানে জড়িত। কেউ হচ্ছে এখানে আপনারা জানেন যে নির্বাচন কমিশনটা আসলে যে গঠিত হয়েছে এটার নীতিমালা কী ছিল? 5ই আগস্টের পরে আপনারা প্রশ্ন তোলেন সাংবাদিকরা যে আপনারা কোন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন গঠন করলেন। এই নির্বাচন কমিশনে তো গঠন করা হয়েছে, বিএনপি বলেছে আমাদের পক্ষ থেকে একজন, জামাত বলেছে আমাদের পক্ষ থেকে একজন, আর্মি থেকে ওখানে একজনকে দেওয়া হয়েছে। তার মানে এটাকে ভাগাভাগি করে নিছে, মানে কেকের মতো, বার্থডে কেক যেভাবে ভাগাভাগি করা হয়, নির্বাচন কমিশনকে ভাগাভাগি করে যার যার মতো করে এখানে স্টেক দিয়েছে। তো যারা বিএনপিপন্থী নির্বাচন কমিশনার আছে তারা বিএনপিকে পারপাস সার্ভ করে, যারা জামাত ইসলামীপন্থী নির্বাচন কমিশনার আছে তারা জামাতের পারপাস সার্ভ করে, যারা আর্মিপন্থী এখানে নির্বাচন কমিশনার আছে সে আর্মির পারপাস সার্ভ করে। এখানে আবার আওয়ামী লীগের অনেক অসংখ্য চাকরিজীবী রয়েছে, তাদের বিষয়ে কি নির্বাচন কমিশনার কোনো সিদ্ধান্ত নিয়েছে? সিদ্ধান্ত নেয়নি। তো দিন শেষে আসলে আমরা মানে কোনো ধরনের, আমরা এনসিপি, আমরা আমাদের জায়গায় স্পষ্ট ছিল, আমরা আমাদের কোনো অবস্থান পরিবর্তন করিনি। নির্বাচন কমিশন তার অবস্থান পরিবর্তন করেছে তার নিজের মতো করে স্বেচ্ছাচারীভাবে। আমরা একই সাথে আপনার যে প্রশ্ন, সংস্কার নিয়ে, আমাদের মার্কা নিয়ে আমরা সবসময় একটা অবস্থানে ছিলাম। আমরা এটা বলি নাই যে আমরা জুলাই সনদে পিয়ার না হইলে আমরা সিগনেচার করব না। আমরা এটা বলি না যে আবার এরপরে গিয়ে আবার সিগনেচার করছে। আমরা কি এটা হয়েছে? সারা বছর বললাম পিয়ার না হইলে সিগনেচার করব না, কিন্তু আবার সিগনেচার করছে। বাংলাদেশে এরকম রাজনৈতিক দল আছে না? আবার বলা হয়েছিল কিনা আমরা সিগনেচার করব না কিন্তু অনুষ্ঠানে যাব।
আবার গিয়ে আবার সিগনেচার করছে কিনা, আবার সিগনেচার করার পর আবার এটা বলছে কিনা যে আমরা সিগনেচার করছি কিন্তু আবার এটা আমরা উঠাই নেব। কিন্তু আমরা শুরু থেকে আমরা আমাদের অবস্থানে স্পষ্ট ছিলাম, সংস্কার নিয়ে, শাপলা নিয়ে আমরা আমাদের অবস্থান অপরিবর্তিত রয়েছে। আমরা যেটা চাই ভাই, যদি আপনি আমাকে শাপলা বরাদ্দ না দেন, আপনি আমাকে সেটা ব্যাখ্যা দিতে হবে, সেটা আইনগত জায়গা থেকে ব্যাখ্যা দিতে হবে, সেটা রিটার্ন ব্যাখ্যা দিতে হবে। এটা তো আপনারা দেখেছেন নির্বাচন কমিশনার সেখানে বলছে কেন ব্যাখ্যা, মানে কেন শাপলা দিব না, এটার কোনো ব্যাখ্যা দিব না। মানে এটা কি আপনি মানে এটা কি কোনোভাবে মানে সম্ভব? এটা মানে আপনার প্রতিষ্ঠান, এটা কি সাংবিধানিক প্রতিষ্ঠান, জনগণের প্রতিষ্ঠান না? জনগণের টাকায় চলছে না, আপনার টাকায় চলছে না? আপনার এই প্রতিষ্ঠানের জবাবদিহিতা নিশ্চিত করার দায়িত্ব এটা আপনার না? কিন্তু এই প্রতিষ্ঠান আপনাকে বলছেন এই সিদ্ধান্ত আমি কেন নিয়েছি সেটা আমি আপনাকে ব্যাখ্যা দিব না। তো ওই ব্যাখ্যাবিহীন রাষ্ট্র, এটা 5ই আগস্টের আগে ছিল, হাসিনা যখন চালাইতো তখন একটা ব্যাখ্যাবিহীন রাষ্ট্র চালাইতো, জবাবদিহিতাবিহীন রাষ্ট্র চালাইতো। কিন্তু 5ই আগস্টের পরে এই নির্বাচন কমিশন যদি মনে করে থাকে যে তারা জবাবদিহিবিহীন কোনো একটি সিদ্ধান্ত নিয়ে নিবে আর আমরা সেটাতে এই মেনে নিব, তাহলে সেটা সম্ভব না। ধন্যবাদ। আর।